তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আপনি যত বড়ই বিদ্বান হন, আমাদের তিনটি প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না। যদি না ভাগবত আসরে আসেন, গীতার বাসরে না আসেন, আপনি জগতের তাবৎ বিদ্যা অধিগত করেও তিনটি প্রশ্নের উত্তর আপনি জানতেই পারবেন না। কারণ এই তিনটি প্রশ্নের বিষয়ে আপনি জানতে পারবেন না স্কুলে, জানতে পারবেন না কলেজে, বিশ্ববিদ্যালয়ে। প্রশ্ন তিনটি শুনুন বাবা। এক, জন্মের আগে কোথায় ছিলাম? আচ্ছা, আজ পর্যন্ত কোনো স্কুল কলেজে পড়েছেন আপনারা, বিশ্ববিদ্যালয়ে, যে জন্মের আগে কোথায় ছিলাম? কিরে মা বাবা, কেউ জেনেছেন লেখাপড়ার সময় যে জন্মের আগে কোথায় ছিলাম? এই বিষয়ে একটা প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, জন্মের আগে কোথায় ছিলাম? দ্বিতীয় প্রশ্ন, কেনই পৃথিবীতে এলাম? তৃতীয় প্রশ্ন, আপনারা এখানে এসেছেন আলোচনান্তে, সবাই যার যার গৃহে ফিরে যাবেন। মাগো বাবা, সবাই তো আপন আপন গৃহে ফিরে যাবেন। আজ রাতে যেই বাড়িতে ফিরে যাবেন, যেই দরজা দিয়ে ঢুকবেন ওই বাড়িতে, চিরদিনের জন্য ওই বাড়ির দরজা দিয়ে একদিন আপনার এই খলিশা গ্রাম নয়, বাংলাদেশ নয়, গোটা পৃথিবীটা ছেড়ে যেতে হবে আপনার ওই বাড়ির দরজা দিয়ে। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, আজকে তো বাড়িতে যাবেন। আচ্ছা বাবা, বাড়িতে গেলেন, কারো যদি মন্দ ভাগ্য হয়, আগামীকাল সূর্য উদয় হলে কি হবে আগামীকাল? আচ্ছা মা, কারো ভাগ্যে যদি সূর্য উদয় না হয়, তাহলে আগামীকাল না হয়ে যদি কারো কপালে পরকাল হয়? প্রশ্নটা ওই জায়গায়, সেদিন যাবেন কোথায়? সেদিন যাবেন কোথায়? হ্যাঁ, এই যে মায়ের স্বামী নাই, ওই মায়ের স্বামী নাই, আর কোনোদিন আসবে? বাবা আসবে আর বলবে, ওগো বউ এসেছি? কারো বাবা মা আসবে? আসবে না। যাবেন কোথায়? সেদিন খাবেন কি? আপনি ব্যাগট্যাগ নিয়ে বের হয়েছেন, রাস্তায় আপনাকে জিজ্ঞাসা করছে, দিদি কোথায় যাবেন? হ্যাঁ, আপনি যদি উত্তরটা দেন, ভাই জানি না কোথায় যে যাব। কি বাবু, আপনি ভদ্রলোক, মোটরসাইকেল স্টার্ট করেছেন, হঠাৎ বন্ধুর দেখা যে দাদা যাবেন কোথায়? ভাই জানি না। তাহলে আপনি কি বুঝবেন? রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, কোথায় যাবে জানে না, তার মানে কি তার ঠিক আছে, মাথা ঠিক আছে? তা আপনি যেদিন মরে যাবেন, আপনার বাপ গেছে, তার বাপ গেছে, আপনার স্বামী গেছে, নিজের চোখের সামনে আপনার স্বামীকে বিদায় দিলেন, নিজের চোখের সামনে নিজের কাঁধে করে বাপকে শ্মশানে দিয়ে আসলেন। আর আপনি যতক্ষণ বেঁচে আছেন আনন্দ করো, নিজের বাপ যে কোথায় গেল বলতে পারছেন না। তা সেই জন্যে এই তিনটি প্রশ্নের উত্তর ভাগবত আসরে না আসা পর্যন্ত জানতেই পারবেন না। জন্মের আগে কোথায় ছিলাম, কেন এখানে এলাম, মৃত্যুর পর কোথায় যাব, খালি যাব। এ জগতে তো কত ভোগের জন্য কত কিছু আপনারা খাওয়া দাওয়া করেন। মাগো, আপনাদের এই গ্রামের মায়েরা পান খাও? কেউ পান খাও তো মা? খাও মা, এখানে পান খাওয়া মা আসছো কেউ?
কেউ খাও না? একটু হাসো না মা, দেখি সবার মুখগুলো দেখি। মা খাও তো? আপনি খান না? আচ্ছা, কেউ তো খায়। মা খাও, খাও না? একটু হাসো, এই তো খাও। হ্যাঁ হ্যাঁ। এইবার আপনার শ্বশুর আছে? শ্বশুর আছে? মরে গেছে? নাই। তাহলে শ্বশুর বাবায় শাশুড়ি নাই, কেউ নাই। তাইলে মায়ের শ্বশুর পানের বরজ লাগাচ্ছে আর শাশুড়ি মা সুপারির গাছ লাগিয়ে যত্ন করতেছে, আমাদের বৌমা আসবে খাবে। কি খাবেন মা গো পারে গিয়ে? এই জগতে তো জাবর কাটছেন আপনারা, আর জাবর কাটা কার কাজ? এটাও বাদ দিতে হবে মা ধীরে ধীরে। সেই জন্যে আপনাদের এমনভাবে কিছু কথা বলবো যেগুলো আপনাদের শুনতে অনেকটা বেসুরা লাগবে। হরিতকি খেতে কারো ভালো লাগে না, আমলকি, বয়রা, এটা কি রসমালাই, চমচম, চমচমের মতো, কিন্তু খারাপ লাগলেও আয়ুর্বেদ শাস্ত্র বলেছে যদি এখান থেকে নিচে যায় হরিতকি রস, আমলকি রস, তাইলে জীবনে আপনার কোনো ক্ষতি করবে না। আর যা যা বলবো মা বাবা গো, আপনাদের কানে যদি বিষের মতোও লাগে, ধৈর্য ধরে খালি হজম করার চেষ্টা করুন, আপনাদের শুভোদয় হবে এবং কল্যাণকর হবে। আমরা জানি না এই তিনটি প্রশ্নের উত্তর আমরা কোথায় যাব। তা আমাদের অবস্থাটা দৃষ্টান্ত দেওয়া হচ্ছে যে কসাইখানার ছাগল একটার পর একটা পালাক্রমে যেমন গলা কেটে চামড়া ছুলে কেটে কেটে মাংস বিক্রি করা হয়, আর কসাইখানার ওখানে যদি আরও ছাগল থাকে, এই ছাগলগুলোকে যদি ঘাস পাতা গাছ পাতা খেতে দেন, ওরা নির্বিঘ্নে খাবে, ওরা জানে না যে এরপর ওদেরও পালা। তেমনি করে আমাদের এই জগৎ সংসারের মানুষদের অবস্থাটা হয়েছে, নিজের চোখের সামনে মরে যাচ্ছে আর আপনি বেঁচে আছেন দম্ভ অহংকার নিয়ে, দূর ছাই ভগবান বলতে কিচ্ছু নাই, আরে সাধু কোথায় দিলে মন, ভিটে বাড়িতে গাছবে বন, ওসব দরকার নেই। এইসব ভেবে আপনি মন কলায় খাচ্ছেন, কিন্তু আপনি ভাবতেইছেন না যে আপনার পরিণাম কোথায় এবং আপনি শেষ পর্যন্ত যাবেন কোথায়। এটা তো সত্য বাবা, আমরা তো সবাই মরব, যাব কোথায়? হ্যাঁ, তা আপনার অবস্থাটা হবে এইরকম নির্বোধ এক জামাইয়ের মতো, যে বিয়ে করেছে, বিয়ে করবার পর প্রতিবেশীকে জিজ্ঞাসা করছে, ভাই আমার শ্বশুর বাড়ি কোথায়? আচ্ছা, বিয়ে করার পর কেউ যদি বলে যে আমার শ্বশুর বাড়ি কোথায়, কোন পথে যাব ভাই আমার শ্বশুর বাড়ি, তো সে যেমন মরবার পর যাবেন কোথায়, এর উত্তর যদি আপনাদের কাছে রপ্ত করা না থাকে, তবে তো বড়ই দুর্ভাগ্য মাগো। সেদিন যাবেন কোথায় আর খাবেন কি? এই জগতে 80 বছর 100 বছর বড্ড জোর, 100 বছর এখন বাঁচে না অধিকাংশ মানুষ, আর চলে গেলে আর হাজার বছরে আসবেন না।
যাবেন কোথায়, খাবেন কি, কোনো চিন্তা নাই। সেই জন্য আচার্যরা বলেছে, এই জগতের অধিকাংশ মানুষদের অবস্থাটা ঠিক কসাইখানা ছাগলের মতো। চোখের সামনে একটাকে কেটে টুকরা টুকরা করে মাংস বিক্রি করছে, আর ও বেটা ছাগল ও আরামে খাচ্ছে, নিজের জন্য পরিণামটা ভাবছে না। তা আমাদের অবস্থা এই। সেই জন্যেই যুধিষ্ঠির মহারাজ যক্ষরূপী ছদ্মবেশী যে তাকে প্রশ্ন করেছিল, যে কয়েক ভাই জল খেতে গেল না, সেখানে প্রশ্ন করেছিলেন অনেকগুলো, তার মধ্যে একটি প্রশ্ন করেছিলেন, জগতের সবচেয়ে আশ্চর্য কি? এই যে বাবা, সবচেয়ে জগতের আশ্চর্য এটাই, চোখের সামনে লোক মরে মরে যাচ্ছে, নরকে যাচ্ছে, আর যারা বেঁচে আছে তারা মৃত্যুকে ভুলে যাচ্ছে। ওরা বুঝতেই পারছে না যে একদিন ওদেরও মৃত্যু হবে। অবস্থাটা অনেকটা ভাগবতের ব্যাখ্যার মতো, চৈতন্য চরিতামৃতকার কবিরাজ গোস্বামী দাসের ব্যাখ্যার মতো, যে ব্যাঙ যেমন ডাকাডাকি করে, ব্যাঙ ডাকাডাকি করলে আচ্ছা সাপকে কি খোঁজার লাগবে বাবা, ব্যাঙ কোথায় আছে? কিরে মা, সাপকে খোঁজার লাগবে? তো বললেন যে যারা এই জগৎ সংসারে থেকে গোবিন্দের কথা না বলে সারাক্ষণ আগডুম বাগডুম আগডুম বাগডুম, সংসার, স্ত্রী পুত্র পরিবার পরিজন ভরণ পোষণ চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য দোকানপাট, এই নিয়েই যারা বক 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 করছে, তাহারা জিহ্বা ব্যাঙ জিহ্বা। আর ব্যাঙ যদি এরকম ডাকাডাকি করে তো কাল ভুজঙ্গ মৃত্যুরূপী কিরে মা সাপ এসে জীবন্ত খেয়ে ফেলে। তেমনি করে জগৎ সংসারে আমরা কেটে আনন্দে ফুর্তি করে দিন যাপন করছি বাবা। কোন সময় রাত আসবে, দিন যাবে, আর আপনি যদি মরে যান, সচরাচর ঘুমন্ত মানুষ প্রায় অর্ধমৃত বাবা, আমরা অর্ধমৃত। তাও যদি আবার নাক ডেকে ঘুমানোর অভ্যাস কারো থাকে, এইরকম গরমের দিনে খাট ধরে বাইরে বের করলেও টের পাবে না। এইবার যখন রাতে বাড়িতে গিয়ে ঘুমাবেন মা, তো আপনি বিয়ের বাড়িতে ঘুমাইছেন, শ্বশুর বাড়িতে ঘুমিয়েছেন না মধুরারিতে মাথাটা কোন দিকে দিয়েছেন বলতে পারবেন? তার মানে কি ঘুমিয়ে যাওয়া মানুষ প্রায় মৃত। আর আপনার যদি সূর্য উদয় না হয়, আগামীকাল না হয়ে আপনার পরকাল হয়ে যেতে পারে। মৃত্যুর কথা আমাদের সব সময় ভাবতে হবে, কারণ মৃত্যু যে কোনো সময় হতে পারে যেহেতু। আর কেন ভাবতে হবে? এই জন্যই নিরন্তর কৃষ্ণ কথা ভাবতে হবে, যাতে করে মৃত্যুর সময় আমরা কৃষ্ণকে মনে রাখতে পারি, মৃত্যুর সময় যেন আমরা কৃষ্ণকে ভুলে না যাই। তাই নিরন্তর কৃষ্ণ কীর্তন করতেই হবে, যাতে করে মৃত্যুর কালে আমরা ভগবানকে ডাকতে পারি। আপনারা ভাগবতের কাহিনী শুনেছেন, রাজা ভরত অন্তিমকালে হরিণের চিন্তা করতে করতে হরিণ হয়ে গেল।
রাজা পুরঞ্জন নারী চিন্তা করতে করতে নারী হয়ে গেল। সহজ মূল্যে ভগবত প্রাপ্তি। আপনি গোবিন্দের চিন্তা করবেন, গোবিন্দের কাছে যাবেন। ঠাকুরের চিন্তা করবেন, ঠাকুরের কাছে যাবেন। কুকুরের চিন্তা করবেন, চতুষ্পদ কুকুর হয়ে ঘেউ ঘেউ করে ঘুরে বেড়াবেন। সহজ মূল্যে ভগবত প্রাপ্তি কেবল অবস্থার, change your attitude, change your life. ইংরেজিতে একটি ডায়ালগ একটি সংস্থার, তা হচ্ছেই, যদি আপনি নিজেকে পরিবর্তন করতে চান, পরিবর্তন করুন, জীবন বদলে যাবে। আপনারা যে ভাগবত আসরে এসেছেন বাবা, এখন যা শুনবেন তা শুনে যদি নিজের পালন না করেন, তাহলে ভাগবত আসরে আসার দরকার নেই। যেমন ছিলেন তেমনই যদি থাকেন, ভাগবত আসরে থেকে জানবার পরে বাড়িতে গিয়ে যদি অমনি থাকেন, তাইলে নিজেকে আপনি ভালো মানুষ করতে পারবেন না। যদি আপনারা নিজেকে ভালো মানুষ করাতে চান, সাধু হতে চান, একদিন তো মরবেন, যাবেন কোথায়? দুটো জায়গা আছে, হয় আপনাকে স্বর্গে যেতে হবে, নয়তো নরকে যেতে হবে। এই দুটার মধ্যেই আপনি যাবেন। যদি গোবিন্দের ভজনা না করেন তবে বৈকুণ্ঠে যাওয়া হলো না। বারবার এই জগৎ সংসারে আপনাকে আসতে হবে। গতাগতি পুনঃ পুনঃ ভবেৎ। ভগবদ্গীতার ভাষায় ভগবদ্গীতায় বলেছেন, যে জন্মেছে তাকে মরতে হবে, যে মরেছে তাকে জন্মাতে হবে। যাবৎ জীবন তাবৎ মরণ, যাবৎ মরণ তাবৎ জননী জঠরে শয়ন। বারবার জন্মাতে হবে, বারবার মরতে হবে, বারবার মরতে হবে, বারবার জন্মাতে হবে। ততদিন পর্যন্ত জন্মাতেই থাকবেন, মরতেই থাকবেন, মরতেই থাকবেন, জন্মাতেই থাকবেন, যতদিন পর্যন্ত মন কৃষ্ণ পদারবিন্দয়, যতদিন পর্যন্ত আপনি গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে ভগবানের ভক্ত হতে না পারবেন, ততদিন পর্যন্ত ভগবদ্গীতায় বলেছেন গতাগতি পুনঃ পুনঃ ভবেৎ, বারবার এই কাল চক্রে আপনাকে পতিত হতে হবে।